দর্শক মন্ডলী, আজকে পশুপাড়া হাট থেকে আপনাদের পেঁয়াজের বাজার দর সম্পর্কে জানাবো। এলসি আসবে না ইনশাল্লাহ, এলসি ইনশাল্লাহ একদম বন্ধ করেছে, মানে আবার দু এক মাসের মধ্যে এলসি আসবে কিনা সন্দেহ।
তোরা তাড়ালে যেগুলো একটু করে খাবে নাকি?
তো দেখেন আসলে এলসি নিয়ে কিন্তু অনেক কথাবার্তা চলতেছে। এগুলো কত বলছে কাকা? সাঁইত্রিশশো। আপনি চাইছেন কত? চার হাজার। তো এগুলা সাঁইত্রিশশো পর্যন্ত দাম বলছে। আসলে এলসি বন্ধ থাকলে মোটামুটি কৃষকরা একটু বাঁচে, মোটামুটি ভালো দাম হয়। আর এলসি আসলে তো সব শেষ। এগুলো কত বলছে আজকে ভাই?
দাম বলতেছে আটত্রিশশো,
আটত্রিশশো। আপনি চাইছেন কত?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। তো এগুলা আটত্রিশশো পর্যন্ত বলছে। এগুলো কি পেঁয়াজ ভাই? তাহিরপুরি। এগুলো আটত্রিশশো পর্যন্ত বলছে। কাকার গুলো কত বলছে কাকা? এই দুটো একই, কিন্তু এটা মানে একটু ইয়ে দেখা যাচ্ছে। দেখা যাক, বড় ভাই দেখতেছে পেঁয়াজটা। তো কাকার এইগুলা না? তো এগুলা মধ্যম সাইজের পেঁয়াজ, আর এগুলা হলো ছোট বেসন। বেসন কত কইছে কাকা?
ছাব্বিশ সাতাশশো তিন হাজারের মতো। আর
মানে ছাব্বিশ সাতাশশো। আর এগুলো কত বলছে?
এগুলি তো বেচা নেচা একটু বড় তো,
হ্যাঁ, মানে মধ্যম সাইজের আর কি। এগুলো কত বলছে?
তিন হাজারের মতো।
এগুলাও তিন হাজারের মতোই বলছে। তো কাকা দেখতেছে। আসলে আজকে কিন্তু ওইভাবে হাটের মধ্যে বেচা কিনা নাই। তো কাকার গুলো কত কইছে কাকা? ছত্রিশশো। আর আপনি চাইছেন কত? চার হাজার। কাকা চার হাজার এগুলো চাইছে, ছত্রিশশো পর্যন্ত এগুলোর দাম বলছে। আজকে কিন্তু ওইভাবে হাটে বেচা কেনাও নেই। দেখেন আবার বড় পিসও কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে না। তো আমরা একটু সামনের দিকে যাব। এখানে কাকা এটা কি বিক্রি করে দিছেন? দেখি একটু। তো এটা কাকা মাত্র বিক্রি করে দিছে। কত করে বিক্রি করছেন? সাড়ে ছয়, মানে ছত্রিশশো পঞ্চাশ। কাকা এগুলো ছত্রিশশো পঞ্চাশ করে বিক্রি করছে। মানে গতকালকের থেকে আজকে বাজার কিছুটা ডাউন। মানে এইভাবে আসলে কখন দাম বাড়ছে কখন দাম কমে যাচ্ছে আসলে বোঝা কঠিন। মানে এলসিও কিন্তু এখন বন্ধ আছে, তারপরেও দাম কম হওয়ার কারণটা বোঝা যাচ্ছে না। তো এখানে কিন্তু বড় পেঁয়াজ আছে। এগুলো কত করে দাম বলছে কাকা?
উনচল্লিশশো,
উনচল্লিশশো। কয় বস্তা? চার বস্তা নিয়ে আইছেন। আর আপনি চাইছেন কত?
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো চাইছেন। কাকা এগুলা বিয়াল্লিশশো চাইছে, তো উনচল্লিশশো পর্যন্ত এগুলা দাম বলছে আজকে। তো একটু সামনে যাই। কাকার কাকা এগুলা কত কইছে কাকা?
তিন হাজার
তিন হাজার। আর আপনি চাইছেন কত?
আটত্রিশশো।
আটত্রিশশো। দাম আজকে একটু কম।
আজকে একটু বাজার কম যাচ্ছে।
আজকে বাজার একটু কম, এগুলা তিন হাজার করে বলছে। হ্যাঁ, আসলে এগুলা কিন্তু গতকালকে পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা আমরা বিক্রি হওয়া দেখছিলাম। তো আমরা সামনে দিকে আসলে হাটের মধ্যে অনেকটাই ভিড় থাকে, তো এখানে একটা দেখতেছে, এটা কাকা আটত্রিশশো টাকা দাম চাইছে। আর দাম বলছে কত কাকা?
বত্রিশ।
তো এগুলা বত্রিশশো চৌত্রিশশো টাকা দাম বলছে। আর কাকার বেতন কত কইছে?
পঁচিশ।
পঁচিশশো। আর আপনি চাইছেন কত?
চাইছি বত্রিশশো।
বত্রিশশো। বত্রিশশো টাকা চাইছে, পঁচিশশো টাকা পর্যন্ত দাম বলছে। দর্শক বন্ধুরা, আজকে পেঁয়াজের হাটের ভিডিও আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।